Audio Jungle. Audio Jungle.
আসানসোলের মা ঘাঘরবুড়ি মন্দিরে ভক্তের ঢল, পুজো দিলেন ADDA চেয়্যারম্যান তাপস ব্যানার্জি। বছরের প্রথম দিন দেখা গেল মন্দিরে ভক্তদের ঢল। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের প্রাচীন মন্দির মা ঘাঘরবুড়ি আজ সকাল সাড়ে তিনটে থেকে মায়ের পুজো আরম্ভ হয়েছে। মন্দিরের রাস্তায় বাঁশের ব্যারিকেড দেওয়া হয়েছে। সকাল থেকে ভক্তদের লম্বা লাইন। শুধু আসানসোল নয়, পাশের ঝাড়খণ্ড থেকে শুরু করে ভিন্ন জেলার বহু ভক্ত মায়ের মন্দিরে পুজো দেন। সারা বছর যেন সকলের ভালো কাটে সেই মঙ্গল কামনা করলেন অনেকেই। সাথে বছরের প্রথম দিনে সকাল দশটায় পুজো করতে দেখা গেল ADDA চেয়্যারম্যান তথা রানীগঞ্জ বিধানসভার বিধায়ক তাপস ব্যানার্জিকেও।
এসে লাইন দিয়ে মহাভোগ গ্রহণ করুন। মহাভোগ গ্রহণের জন্য যারা সাহায্য করতে চান তারা আসুন, টেন্টে এসে নিজ সামর্থ্য।
यही चाहते हैं कि मेरा परिवार सब अच्छा रहे, और क्या चाहेंगे, सब अच्छा से रहे।
माँ को क्या मांगेंगे?
बस यही मेरा पूरा परिवार, मेरा पति, मेरा बच्चा और साथ साथ सभी को सब खुश रहे, सबका दिन मंगलमय हो,
हाँ, वही और क्या चाहेगा।
सब खुश रहे, सबका साल अच्छा जाए। दो हज़ार चौबीस में तो बहुत कुछ हो गया हमारे परिवार में भी, दुनिया में भी, बस दो हज़ार पच्चीस सबका अच्छा जाए।
क्या नाम?
ज्योति साव।
হ্যাঁ, সবাইকে ভালো রাখা ওইসবই চাইলাম, সুখে শান্তিতে সংসার করতে পারি।
কোথা থেকে এলেন?
আমি এই মহিশিলা থেকে এসেছি।
কটার সময় বেরিয়েছেন?
সকাল কটায় এলাম? আটটা।
আজকে ভিড়?
হ্যাঁ, প্রচুর ভিড় তো, প্রচুর লাইন।
কি নাম?
রিয়া মালাকার।
সকালবেলায় সাড়ে তিনটে থেকে আমাদের পুজো শুরু হয়েছে। মা ঘাঘরবুড়ি মন্দির সকালবেলায় সাড়ে তিনটে থেকে মায়ের পুজো, প্রথম পুজো শুরু হয়েছে, এখনও পুজো চলছে। ভক্তরা এখনও পুজো দিতে আসছে। পুজো আমাদের শান্তি শৃঙ্খলাভাবে পুজো চলছে এখনও পর্যন্ত। তাই আমাদের এখানে অত্যধিক ভিড়ও হচ্ছে এবং পুজোও চলছে এখন। এখানে মোটামুটি হাজার লোক, হাজার হাজার লোক আসে মায়ের ভক্তের কাছে পুজো দিয়ে যায়। মায়ের প্রথম পুজো সাড়ে তিনটে থেকে স্টার্ট হয়েছে, পুজো শুরু হয়েছে। অনেক দূর দূর থেকে লোক আসছে, মায়ের কাছে পুজো দিতে আসছে। প্রথম বছর প্রথম দিন মায়ের কাছে পুজো দিতে আসছে সবাই। আর শান্তি শৃঙ্খলাভাবে পুজো হচ্ছে এবং পুজো খুব ভালো করে হচ্ছে এখানে মায়ের মন্দির। আমার নাম সন্তু চক্রবর্তী, ঘাঘরবুড়ি সেবাইত।
নতুন বছর, আগামী বছর যাতে সবার ভালো কাটুক, সুস্থ সবলভাবে সবার কাটুক, <clears throat> সবার সুখ সমৃদ্ধি হোক, এই আর কি। আমার নাম দীপ মালাকার।